উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভোলার লোক কি এখনো আছে না চলে গেছে? Thank you, তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দুই হাজার আঠারো সালে একটা নির্বাচনে আমি বিএনপির প্রার্থী ছিলাম ভোলা তিন আসন থেকে। ঢাকার থেকে লঞ্চে যাব যেদিন, লঞ্চই ভেঙে দিয়েছে, যেতে পারলাম না ওদিন। সন্ত্রাসীরা ঢাকার সদরঘাটে লঞ্চ ভেঙে দিয়েছে, যার ফলে যেতে পারি নাই। পরের দিন গেলাম, ছয় বছর পরে আমার এলাকায় গেলাম। এই এলাকায় মিছিল করে যখন আমার বাসভবনে গেলাম পৌরসভায়, আমি যাওয়ার পর পুলিশ বাহিনী এসে আমার বাসাটা ঘিরে রাখলো।
করা লাগতো না, আমি দিব তো ভিডিও।
আমি আর ঘর থেকে বেরোতে দিল না আমাকে। আমি ছয়বারের এমপি ছিলাম আগে, আমার বাবাও তিনবার এমপি ছিলেন। প্রকাশ্য দেখা গেল যে একজন প্রার্থী, বিএনপির মতো দলের প্রার্থী ঘর থেকে বেরোতে দিচ্ছে না পুলিশ বাহিনী। সেই নির্বাচনে তো আমরা বেরিয়ে হতে পারিনি। তখন আমার এলাকার প্রায় দশ বারো হাজার লোক বিভিন্ন জায়গায়, ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় পালিয়ে আছে। এইখানে পলাতক কিছু লোকের সন্ধান পাওয়া গেল। প্রিয় ভাই বোনেরা, আজ বিজয় দিবস,
আমাকে মানুষের হাত উড়াইতে পারস না।
তেপ্পান্নতম বিজয় দিবসে আমি বাংলাদেশের লড়াকু জনগণকে আন্তরিক অভিনন্দন জানাই।
এ আক্তার, আক্তার কিলার এসে বেটা। হাতে হাত
বিশেষ করে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শহীদ জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই চট্টগ্রামে আসতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছি।
তো বেটা আর তো।
আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ। মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ। এই যুদ্ধে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করতে পারে নাই শুধু রাজনৈতিক নেতারা, যারা এই ধরনের সুসজ্জিত আলোকোজ্জ্বল সভায় বক্তৃতা দিয়ে অভ্যস্ত। গোলাগুলি, মেশিনগান, কামানের গোলা সামনে যাওয়ার মতো সাহস তাদের নাই, অভ্যাসও তাদের নাই। তারা কথামালার রাজনীতি শিখিয়ে দিয়ে গেছেন বাংলাদেশের জনগণকে। তার যোগ্য উত্তরসূরি হিসাবে আওয়ামী লীগ সেটি চালিয়ে যাচ্ছে অনেক বছর ধরে। উনিশশো একাত্তর সালে যে সংগ্রাম হয়েছে, আওয়ামী লীগ বলে সে মুক্তিযুদ্ধ ছিল একটি রাজনৈতিক দলের যুদ্ধ। আমরা বলি ইতিহাস সাক্ষী দেয় এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ। মুক্তিযুদ্ধের প্রাককালে মার্চ মাসে আমরা যারা সামরিক বাহিনীতে ছিলাম, পাকিস্তান সামরিক বাহিনীতে, আমরা সবাই অত্যন্ত উত্তেজিত ছিলাম। দীর্ঘদিনের পাকি বঞ্চনার অবসান হবে এই ধরনের একটি ধারণা আমাদের মধ্যে ছিল। চট্টগ্রাম সেনানিবাস ছিল বাঙালি অফিসারদের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক কর্মকর্তাদের আবাসস্থল। জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ এই সামরিক কর্মকর্তাদের নেতা ছিলেন ব্রিগেডিয়ার মাহমুদুর রহমান মজুমদার, সিলেটের অধিবাসী। তিনি চট্টগ্রামে ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের অধিনায়ক ছিলেন। Brigadier Majumdar, colonel M R Chowdhury এবং মেজর জিয়াউর রহমান, যিনি অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক ছিলেন, তাদেরকে নিয়ে আলাপ করে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে উপযুক্ত সময় বিদ্রোহ করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করবেন। এই জন্য তিনি ঢাকায় যান। একজন পুরনো সিনিয়র অফিসার আমাদের বিখ্যাত কর্নেল আতাউল গনি ওসমানী, পরবর্তীকালে যিনি জেনারেল হয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন। কর্নেল ওসমানীকে বললেন যে আপনি জনাব শেখ মুজিবের কাছে যান, গিয়ে বলেন আমরা চট্টগ্রামের সৈনিকেরা প্রস্তুত, নির্দেশ দিলে আমরা পাকিস্তানিদের বন্দী করব এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করব।
এই ভিডিওটা করেন, পিন্টু ভাই কল দিচ্ছি, পিন্টু ভাই কল দিই, ভিডিওটা করেন।
শেখ সাহেব কর্নেল ওসমানীকে বললেন যে এগুলো তো রাজনৈতিক ব্যাপার, আমরা আলাপ আলোচনা চালাচ্ছি, এর মধ্যে সৈনিকদের করণীয় কিছু নাই, আপনারা যান চাকরি বাকরি করেন। হতাশ হয়ে ব্রিগেডিয়ার মজুমদার ফিরে এলেন চট্টগ্রামে। পরদিন তাকে বন্দী করে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হলো। তার সঙ্গী M R Chowdhury, lieutenant colonel M R Chowdhury, তাকে হত্যা করলো পাকিস্তানিরা। পঁচিশে মার্চ রাতের প্রথম প্রহরে পাক বাহিনী একটা ভয়াবহ হত্যাযজ্ঞ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেয়। ঢাকা শহরে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে, নিরীহ মানুষের উপরে অত্যাচার স্টিমরোলার চালায়। দিক বিদিক জ্ঞান হারা হয়ে সাধারণ মানুষ শহর ছেড়ে গ্রামের দিকে পালাতে থাকে। রাজনৈতিক নেতারা যারা এতদিন মঞ্চ গরম করে রেখেছিলেন তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তারা প্রতিবেশী দেশে আশ্রয় গ্রহণ করলেন, জনগণকে প্রস্তুত করে যাননি তারা। তবুও পঁচিশে মার্চ রাত দশটার দিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন সাহেব একটা টেপ রেকর্ডার নিয়ে শেখ মুজিবুর রহমানের কাছে যান, বলেন যে পাক বাহিনী তাদের মুভমেন্ট শুরু করেছে, আপনি বাংলাদেশ।